বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা আমার হাতে দেখতে পাচ্ছেন যে দুইটা বেয়ার রুট। বেয়ার রুট বলতে আসলে যেটা বোঝায় যে শিকড়ে মাটি থাকবে না এরকম। তো বেয়ার রুট বলতে আবার বারবাটেলো হচ্ছে ইতালিয়ান শব্দ, অনেকে বোঝায় যে ইম্পোর্টেড চারা। ইম্পোর্টেড না, এটা একসময় ইম্পোর্ট করা হয়েছে। এই যে আমার মাদার ট্রি, এইটা ইম্পোর্ট করা হয়েছিল ইতালির থেকে, ইতালির ভিসিআর থেকে। তো পরবর্তীতে এই যে আমার গাছে হচ্ছে 2 বছর ধরে ফল আসতেছে। তো গত বছর আমি প্রুনিং করে দেওয়ার পরে এই যে কাটিংগুলো হচ্ছে গিয়ে চারা করেছি। গত বছর আমি বিক্রি করি নাই, কারণ হচ্ছে তার আগের বছর কিছু বিক্রি করছিলাম। বিক্রি করার পরে যেটা সমস্যা হয়েছে, গাছগুলো অনেক হার্ডি ছিল না, যার কারণে অনেকেই অবজেকশন করছে যে ভাই আমার গাছটা মারা গেছে। এখন অনেকের গাছ মারা গেছে, আবার অনেকের গাছে কিন্তু গত বছরেই ফল দিছে। হ্যাঁ, তো এই কারণে এবার যেটা করছি যে এবার সরে কোনো চারা সেল করি নাই, জাস্ট আর একটু হার্ডি হওয়ার জন্য, 1 বছর হওয়ার জন্য রেখে দিছি। তো আজকে এই যে দুইটা চারা তুললাম, দেখেন এর শিকড়টা বেশ ভালো রুটেড হয়েছে এবং এই যে এগুলো গামিং করে দিছিলাম, তো দেখতে পাচ্ছেন যে মোটামুটি হেলদি। তো এখন হচ্ছে কি ডরমেন্সি টাইম চলতেছে, যার কারণে গাছগুলো হচ্ছে কি পাতা কম। এই যে দেখেন যে নতুন করে শুট আসা শুরু করছে। তো আমরা যদি এখন হচ্ছে কি প্রুনিং করে দেই, একটু খাবার টাবার দিয়ে, তাহলে কিন্তু ফল চলে আসবে। তো এইটা হচ্ছে কি আমার এক বন্ধু, সে হচ্ছে কি নোয়াখালী থেকে অর্ডার করছে, তো তাকে পাঠাবো। এই দুইটাই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক ভ্যারাইটি। যেহেতু দূরে যাবে তাই হচ্ছে কি এটা মাটি ছাড়া এভাবে কোকোপিট দিয়ে পাঠাবো। তো আপনাদের যদি কারো চারা দরকার হয়ে থাকে, আমার কাছে বেশ কয়েকটা জাত আছে, যেটা হচ্ছে আপনার এটা ব্ল্যাক ম্যাজিক, তারপরে এইখানে আছে জিবিব্বো, তারপরে আছে হচ্ছে গিয়ে রেড গ্লোব, তারপরে কার্ডিনাল, তারপরে ক্রিমসন টন, এগুলো অনেকগুলো জাত আছে। তবে সবগুলোর চারা রেডি নাই, কারণ হচ্ছে কি কিছু গাছ আবার নতুন করে রোপণ করছি। এই যে এইগুলা ছোট, এগুলা হয়তো চারা নাই, কিন্তু এই যে বড়গুলোর চারা আছে। আপনারা যদি চান আমার থেকে কিন্তু এই ধরনের একবারে বেয়াররুট চারাও নিতে পারেন, অথবা পটিং হওয়ার পরে সে চারাও আপনারা কিন্তু নিতে পারেন। তো বেয়াররুট চারা নেওয়াটা অনেক ভালো, কারণ এটা হচ্ছে গিয়ে খুব কম জায়গায় খুব সেফলি হচ্ছে গিয়ে পাঠানো যায়। এর নিচে জাস্ট হচ্ছে গিয়ে একটু কোকোপিট দিলেই হচ্ছে গিয়ে চারাটা খুব ভালোভাবে পৌঁছায় যাবে এবং এই যে বাটগুলো, এই বাটগুলো থেকে খুব হেলদি হচ্ছে গিয়ে চারা বের হবে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখলেন, আশা করি আপনারা চারা নেওয়ার জন্য আমাকে নক করবেন। নক করলে অবশ্যই আমাকে হচ্ছে কি পেজে, আমাদের ফেসবুক পেজে নক করতে হবে, কারণ হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু সমস্যা চলতেছে। আপনারা ফেসবুক পেজে নক করলে আপনারা রেসপন্স পাবেন, অথবা আমার সাথে ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের যে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা হচ্ছে গিয়ে ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং কমেন্টে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে গিয়ে যারা আপেল চারা নিতে যাচ্ছেন, টিস্যু কালচার আপেল চারা, এই যে আপেল চারাগুলো, এগুলা হচ্ছে গিয়ে আমরা রেডি করতেছি ফলের জন্য। এটা হয়তো এই বছরের উইন্টারেই আমরা আপনাদেরকে ফল সহই দিতে পারবো। তো দোয়া রাখবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, যে যেখান থেকে দেখলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।